চলো আজকে বিভক্তি করি। আগের দিন শিখেছিলাম আমরা কারক নির্ণয় করা। এবার কারক আর বিভক্তি একই সাথে নির্ণয় করতে দেওয়া থাকে। বিভক্তি কি সেটা আগে জানবো। তাহলে আমরা একটা বাক্য যদি এইভাবে লিখি, ধরো আমি একটা বাক্য লিখলাম, শরৎকাল আকাশ সাদা মেঘ ভেলা ভেসে যায়। একটা বাক্য আমি লিখলাম এইভাবে, শরৎকাল আকাশ সাদা মেঘ ভেলা ভেসে যায়। এই যে বাক্য, এই বাক্যের মধ্যে কতগুলি শব্দ বসেছে, কিন্তু শব্দ বসলেও আমার বাক্যের বক্তব্য কিন্তু স্পষ্ট হয়নি। এই বাক্যের বক্তব্যকে স্পষ্ট করতে গেলে শব্দের সঙ্গে কিছু অংশ যুক্ত করে শব্দকে পদে পরিণত করতে হবে। শব্দের সঙ্গে কিছু অংশ যুক্ত করে শব্দকে পদে পরিণত করতে হবে। সমস্ত শব্দকে পদে পরিণত হতে হবে এমন নয়। যে যে শব্দগুলোকে পদে পরিণত হলে আমার বাক্যের বক্তব্যটা স্পষ্ট হবে, সেই সেই শব্দের সঙ্গেই আমি অংশ একটা অংশ যুক্ত করে তাকে আমরা পদে পরিণত করব। এইবার যে অংশ আমরা শব্দের সঙ্গে যুক্ত করব সেই অংশই হচ্ছে বিভক্তি। কীরকম যেরকম দেখো, এইটা হচ্ছে শরৎকাল। এই শরৎকালের কাল, এর সাথে যদি একটা একার যুক্ত করে দিই তাহলে কি হবে? শরৎকালে এই যে একার যুক্ত করলাম, এই যে আকাশ, আকাশের একটা একার যদি যুক্ত করি তাহলে হয়ে গেল আকাশে, সাদা থাকবে। আমি আগেও বললাম কি যে সব শব্দের সঙ্গে বিভক্তি যুক্ত হতে হবে না, যে যে শব্দের সঙ্গে বিভক্তি যুক্ত হলে বাক্যের বক্তব্য স্পষ্ট হয় সে তাদের সাথে যুক্ত করলেই যথেষ্ট। এবার এখানে মেঘের, মেঘের এর এর যুক্ত করে দিলাম একটা, ভেলা ভেসে যায়। তাহলে এখানে কি দাঁড়ালো? শরৎকালে আকাশে সাদা মেঘের ভেলা ভেসে যায়। আমার বক্তব্যটা কিন্তু স্পষ্ট হয়ে গেল। আর এই যে শব্দগুলো, শরৎকাল যে একটা শব্দ, এর সঙ্গে একটি অংশ এসে যুক্ত হলো এ, এ এই যে এ যুক্ত হয়ে এই শরৎকাল শব্দটিকে পদে পরিণত করে দিল। ঠিক আছে? আকাশ, এই আকাশের সঙ্গে এ যুক্ত হয়ে আকাশকে কিন্তু শব্দটাকে পদে পরিণত করে দিল। এবার আকাশ হয়ে গেল একটা পদ। এইভাবে মেঘ এর সঙ্গে এর যুক্ত হয়ে মেঘকেও একটা পদে পরিণত করে দিল। তাহলে এই যে শব্দের সঙ্গে যা যুক্ত হয়ে শব্দ পদে পরিণত হলো তাই হলো বিভক্তি। আবারও বলি, কি বললাম? শব্দের সঙ্গে যা যুক্ত হলে শব্দ পদে পরিণত হয় সেই পদই হলো বিভক্তি। আর বিভক্তিযুক্ত পদ যখন বাক্যে বসে তখনই বাক্যের বক্তব্য স্পষ্ট হয়। বিভক্তিযুক্ত পদই হচ্ছে এক একটি নামপদ। ঠিক আছে? এবার তাহলে আমার এক্ষেত্রে আমার বাংলায় কি কি রয়েছে দেখো, এ রয়েছে, এর রয়েছে, বইতে দেখবে তোমরা তারপর হচ্ছে তে আছে, কে আছে, অন্ত্যেষ্টিয় আছে, এইগুলো হচ্ছে সব এক একটা বিভক্তি। তোমরা বইতে কিন্তু দেখতে পাবে, বই যখন তোমরা পড়বে তখন দেখবে। আরো অনেক বিভক্তি রয়েছে, শূন্য বিভক্তি রয়েছে, এটাও নিয়ে আলোচনা করছি এক্ষুনি। তাহলে আগে বিভক্তি কি আর একটু ভালো করে বুঝি। বিভক্তি হলো সেই অংশ যা শব্দের সঙ্গে যুক্ত হয়ে শব্দকে পদে পরিণত হতে সাহায্য করেছে। শরৎকাল, এই কালের সঙ্গে এ যুক্ত হয়ে কালে হয়েছে, আকাশের সঙ্গে এ যুক্ত হয়ে আকাশ হয়েছে, আকাশে হয়েছে, মেঘ সাথে এর যুক্ত হয়ে মেঘের হয়েছে। সেই ক্ষেত্রে আমার বক্তব্য স্পষ্ট হয়েছে। আর বক্তব্য যখন স্পষ্ট হয়েছে আমি ক্রিয়াকে সঠিকভাবে প্রশ্ন করতে পারবো, সঠিকভাবে প্রশ্ন করতে পারলে আমি কারক নির্ণয় করতে পারবো। আর কারকের সঙ্গে যে অংশ যুক্ত হয়েছে সেটি কি, এ না এর, ক না অন্ত্যেষ্টিয়, সেগুলোকে আমরা বিভক্তি হিসাবে চিহ্নিত করে দেবো। ঠিক আছে, এই ক্ষেত্রে গেল বিভক্তি কাকে বলে, কে, এর, র, এগুলো হচ্ছে একটি বিভক্তি। বা শূন্য বিভক্তির প্রসঙ্গটা তুললাম যেহেতু, শূন্য বিভক্তি কি সেটাও আমরা দেখি। শূন্য বিভক্তি কি, ধরো যেরকম আমি একটা বাক্য লিখি যে মনে করো আমি লিখলাম আমি কাশ্মীর কাশ্মীর যাব, কাশ্মীর যাব। এক্ষেত্রে কাশ্মীরের নিচে যদি দাগ দেওয়া থাকে, তোমাকে বলা হলো এই বাক্যটিকে কাশ্মীরের নিচে দাগ দেওয়া হয়েছে, এখান থেকে তুমি কারক বিভক্তি নির্ণয় করো। সেক্ষেত্রে তুমি কি করবে, কাশ্মীর হচ্ছে একটা স্থান, আগে তোমাকে বলেছিলাম স্থান, কাল, বিষয়, ভাব বোঝালে আমরা কি করব, অধিকরণ কারক। ক্রিয়াকে কোথায় দিয়ে প্রশ্ন করলে আমার আসবে কি অধিকরণ কারক। আমি কোথায় যাব, কাশ্মীর যাব, তাহলে এটা হয়ে গেল অধিকরণ কারক। অধিকরণ কারকে শূন্য বিভক্তি, এই যে শূন্য ফ্যাক্টরটা কি, শূন্য হচ্ছে যখন আমার মূল শব্দের সঙ্গে কাশ্মীর, কাশ্মীর হচ্ছে মূল শব্দ, এর সঙ্গে আমার কোনো বিভক্তি যুক্ত হয়নি। ঠিক আছে, বুঝতে পারলে? যখন কোনো বিভক্তি যুক্ত হবে না তখন সেটাকে আমরা কোনো বিভক্তি লিখবো না, এরকম কিন্তু হবে না। আমাদের যেহেতু কোনো বিভক্তি নেই সেহেতু আমাকে সহজ ভাষা আমি মনে রাখবো যে নেই মানে আমার শূন্য বিভক্তি, মাথায় থাকবে তো? এটা আমাকে নেই মানে ধরে রাখতে হবে শূন্য বিভক্তি। আবার একটা রয়েছে যেরকম ধরো অনুসর্গও রয়েছে, তোমাদের কারক বিভক্তি নির্ণয় করার সময় আরেকটি বিষয় আছে যেটা, সেটা হচ্ছে অনুসর্গ। তাহলে অনুসর্গ কি? অনুসর্গ যেরকম ধরো আমি যদি লিখি আমার আমার বাড়ি থেকে বাড়ি থেকে চৌমাথা আধ মাইল, একটা বাক্য আমি লিখলাম। তোমাদের এরকম বাক্য কিন্তু দেবে না, তোমাদের বইয়ের থেকে কবিতা বা গদ্য থেকে তোমাদের গদ্য আর পদ্য থেকে তোমাদের লাইন তুলে দেবে। আমি তো এগুলো বোঝানোর জন্য জাস্ট আমি করছি। তাহলে এখানে যদি থাকে আমার বাড়ি থেকে চৌমাথা আধ মাইল, এই যে থেকে বাড়ি থেকে, থেকেটা কিন্তু থেকেটা কিন্তু অনুসর্গ, এটা কিন্তু বিভক্তি নয়। থেকে বিভক্তি লিখবো না, থেকে কে লিখবো অনুসর্গ। আর এটা কি কারক হবে? এটা হবে অপাদান কারক। অপাদান কারকে থেকে অনুসর্গ, অপাদান অপাদান কারকে থেকে অনুসর্গ। এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। থেকেকে আমরা কিন্তু বিভক্তি লিখবো না, থেকে বিভক্তি এটা কিন্তু লিখবো না, লিখবো হচ্ছে থেকে অনুসর্গ। কেন অনুসর্গ? এটা হচ্ছে আমাদের বাক্যের মধ্যে যে অব্যয়, এটাকে ভালো করে বোঝো, যে অব্যয় বাক্যের মধ্যে সর্বনাম ও বিশেষ্য পদের পরে বসে শব্দ বিভক্তির মতন কাজ করে, তাই হচ্ছে আমাদের অনুসর্গ। এ কিন্তু আলাদাভাবে অবস্থান করে আছে, থেকে কিন্তু বাড়ির সঙ্গে যুক্ত হয়ে যায়নি। বাড়ি একটা আলাদা শব্দ, থেকে একটা আলাদা শব্দ, আলাদাভাবে অবস্থান করেছে আর অবস্থান করে শব্দ বিভক্তির মতো কাজ করেছে, তাই একে আমরা অনুসর্গ বলবো। ঠিক আছে, থেকে অনুসর্গ। আর একটা কথা তোমরা বলতে পারো, তাহলে বাড়িও তো একটা স্থান, তাহলে কাশ্মীর যদি স্থান হয় অধিকরণ কারক, তাহলে বাড়িও তো একটা স্থান, বাড়ি কেন আমার হচ্ছে আহ অধিকরণ কারক হবে না? কারণ হবে না কি, বাড়ি একটা স্থান হলেও দেখো বাক্যটার মধ্যে কি লেখা আছে, আমার বাড়ি থেকে চৌমাথা আধ মাইল, দুটো স্থান, বাড়ি আর চৌমাথা, দুটো স্থানের মধ্যে দূরত্ব বোঝাচ্ছে। যখন কোনো দুটো বস্তু বা দুটো স্থানের মধ্যে দূরত্ব বোঝাবে তখন আমরা সেটাকে কি করব বলতো? অপাদান কারক করব। এই জন্যই তোমাদেরকে বারবার বলছি, তোমরা প্রত্যেকটা কারকের যে শ্রেণী বিভাগ রয়েছে সেই শ্রেণী বিভাগগুলোকে একদম উদাহরণ সহ বারবার খুঁটিয়ে খুঁটিয়ে কিন্তু পড়বে। এক মিনিটে কিন্তু তোমরা শিখতে পারবে না। অনেক চ্যানেলে দেখি লেখা আছে এক মিনিটেই শিখে যান কারক নির্ণয় করা, এক মিনিটে শিখে যান সমাস নির্ণয় করা। এক মিনিটে তোমরা কিছুই শিখতে পারবে না। ভালো করে শিখলে এক মিনিটে তোমরা কারক নির্ণয় করতে পারবে, সমাস নির্ণয় করতে পারবে। এক মিনিটে শিখবে না, কিন্তু এক মিনিটে ভালো করে শিখলে এক মিনিটে করতে পারবে। এই জিনিসটা কিন্তু তোমরা মাথায় রাখবে, ঠিক আছে? তাহলে কি বললাম, যখন দুটো জিনিসের জায়গা বা বস্তুর মধ্যে দূরত্ব নির্ণয় করতে হবে তখন সেটা অবশ্যই অপাদান কারক হবে। আবার অপাদান কারকের ক্ষেত্রে কিন্তু একটা সহজ জিনিস আমরা বুঝতে দেখতে পাই, সেটা হচ্ছে অপাদান কারকের ক্ষেত্রে সবসময় আন্ডারলাইনটা না এই যে থেকে অবধি টেনে দেয়, থেকে অবধি টেনে দেয়। যখন তোমাকে থেকে অবধি আন্ডারলাইনটা তোমাকে টেনে দেবে, তুমি নিশ্চিতভাবে সেটাকে অপাদান কারক করবে, ঠিক আছে? থেকে, হইতে, উৎপন্ন হওয়া, চলছে, পতিত হচ্ছে, এইগুলো সবসময় আমাদের অপাদান কারক। আর এই যে যেটা বলছিলাম আমি, দুটো কারকের মধ্যে কনফিউশন সৃষ্টি হয়, যেরকম করণ কারকের সাথে কর্মকারক, অপাদান কারকের সঙ্গে অধিকরণ কারক, নিমিত্ত কারকের সঙ্গে করণ কারকের অনেক সময় দ্বন্দ্ব সৃষ্টি হয়। এইভাবেই দেবে যে তোমাকে ওখানে কনফিউজ করবে শিক্ষকরা যে তুমি এটাকে কিভাবে নির্ণয় করতে পারো। আর এই নির্ণয় করতে গেলে তোমাকে কিন্তু বারবার কারকের যে শ্রেণী বিভাগগুলো রয়েছে, বিভিন্ন কারকের যে শ্রেণী বিভাগগুলো রয়েছে, সেগুলো তোমাকে কিন্তু ভীষণভাবে ভালোভাবে উদাহরণ সহ করতে হবে। একই কথা আমি বারবার বলি, তোমাদেরকে উদাহরণ খুব ভালোভাবে করতে হবে, উদাহরণ না করলে কিন্তু তোমরা পারবে না। তাহলে এই বিষয়টা তোমাদের কাছে স্পষ্ট হলো। কি বললাম, বিভক্তি কি? বিভক্তি হলো সেই অংশ যা শব্দের সঙ্গে যুক্ত হয়ে শব্দকে পদে পরিণত করে, আর শব্দ পদে পরিণত হয়ে যখন বাক্যে ব্যবহৃত হয় বাক্যের বক্তব্য স্পষ্ট হয়, ঠিক আছে? তাহলে শরৎকাল একটা শব্দ ছিল, তার সঙ্গে এ যুক্ত হয়ে শরৎকালে এটা একটা পদে পরিণত করলো। আকাশ একটি শব্দ ছিল, তার সাথে এ যুক্ত হয়ে আকাশকে পদে পরিণত করলো। মেঘ একটি শব্দ ছিল, এর সঙ্গে এর যুক্ত হয়ে মেঘকে একটা পদে পরিণত করলো। তখন আমাদের বাক্যের বক্তব্য স্পষ্ট হলো, আমরা ক্রিয়াকে সঠিকভাবে প্রশ্নও করতে পারলাম এবং আমরা কারক বিভক্তিও নির্ণয় করতে পারলাম, ঠিক আছে? এইভাবে তোমরা কিন্তু সমস্ত ভাবগুলো করবে। আর বিভক্তির সাথে শূন্য বিভক্তি কি সেটাও বুঝে নিলে, আর হচ্ছে অনুসর্গ কেন, তাকে অনুসর্গ কেন বলবো, অনুসর্গ হচ্ছে আলাদাভাবে অবস্থান করছে, মূল মূল হচ্ছে শব্দের সঙ্গে বাড়ির সঙ্গে যুক্ত হয়নি, থেকে আলাদাভাবে অবস্থান করেছে, শব্দ বিভক্তির মতো কাজ করছে, তাই কিন্তু তাকে আমরা অনুসর্গ বলবো। এই যে ছোট ছোট বিষয়গুলো, এইগুলোকে তোমরা কিন্তু অবশ্যই দেখবে। আর কোনো এমন কিছু জিনিসের উপর নির্ভর করবে না যে এক মিনিটেই তুমি সবকিছু শিখে যাবে। যে ভিডিওটিতে বলা হয়েছে যে এক মিনিটেই তুমি শিখে যাবে, সেই ভিডিওটা কিন্তু তুমি দশবার না দেখলে কিন্তু তুমি শিখতে পারো না। এক মিনিটে যখন হয়ে যাচ্ছে তোমার মাথার মধ্যে জিনিসটা ঢুকছে না, তুমি আবার তাকে রিপিট করে দেখছো, এইভাবে তুমি দশবার দেখো, তাহলে কিন্তু তোমার দশ মিনিট হয়ে গেল, ঠিক আছে? তাহলে এক মিনিটে তুমি কিছুই শিখতে পারবে না, তুমি ভালো করে শিখলে এক মিনিটে কারক নির্ণয় করতে পারবে, ঠিক আছে? এই বিষয়টা কিন্তু তোমরা অবশ্যই কিন্তু মাথায় রাখবে। সময়কে সময় দিতে হবে, ভালো করে শিখতে হবে, আর যত উদাহরণ করবে ততই কিন্তু তোমরা শিখতে পারবে। এবার আবারও ভালো করে দেখে নাও বিভক্তি কি, আর হচ্ছে শূন্য বিভক্তি কি, আর অনুসর্গ কি। কারক নির্ণয়ের সময় কিন্তু আমাদের দুটো জিনিসই নির্ণয় করতে হয়, হচ্ছে কারক নির্ণয় করো এবং কারক ও বিভক্তি নির্ণয় করো। এইভাবেই কিন্তু আমাদের প্রশ্ন উত্তর থাকে। আর তোমাদের কিন্তু বাক্যের বাক্যগুলো কিন্তু গদ্য আর পদ্য থেকে তুলে দেবে। গদ্যের ক্ষেত্রে যাও সহজ হয়, পদ্যের ক্ষেত্রে কিন্তু আমাদের বাক্য দিলে কিন্তু অনেক সময় আমরা হিমশিম খেয়ে যাই। ওই জন্যই তোমাদের প্রত্যেকটা শ্রেণী বিভাগকে আলাদাভাবে জানতে হবে কারকের, ঠিক আছে? আর তোমরা কি বুঝতে পারছো না বুঝতে পারছো, এরপরে কি কি নিয়ে আলোচনা করবো, তোমরা যদি আমাকে একটু কমেন্ট করো, আমি তাহলে বুঝতে পারি যে তোমাদেরকে আর কি বিষয় নিয়ে বোঝাবো। তোমরা একটু কমেন্ট করো, যারা এই ভিডিও দেখো অবশ্যই একটু কমেন্ট করো, না হলে আমি একটু বুঝতে পারছি না যে আদৌ আমি কিভাবে বোঝাচ্ছি, আমার বোঝানোটা কেউ আদৌ বুঝতে পারলো কিনা, একটু কমেন্ট করে আমাকে জানিও।